এই তো সেই টাক করে বয়স্ক করে, মাথায় চুল নেই, গায়ে জামা নেই, এই তো আমার এলিয়েনের ফটোটা, এলিয়েনের ছবি।
আরে গাধা, এটা গান্ধীজির ছবি, এটা সব টাকাতেই থাকে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পৃথিবীতে একটা এলিয়েনের ছবি পড়েছে জানিস?
এটা কি? এটা কি হতে পারে? এটা পৃথিবীর কোনো বস্তু না পৃথিবীর বাইরে এলিয়েনের কোনো বস্তু? থাক, পরে ভাববো ওখানে, আগে যে ক্যারাম খেলে আসি।
এ চক্রাম খেলে আসি,
চ চ
একটু তাড়াতাড়ি চ।
চ।
এ তোরা একটা খবর জানিস?
কি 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 খবর?
কি খবর? কি খবর?
পৃথিবীতে একটা এলিয়েনের ছবি পড়েছে জানিস?
এলিয়েন দেখতে কেমন? এটা কি সত্যি?
আরে এলিয়েন হলো মাথায় চুল নেই, বয়স্ক মতন, টাক টাক টাকলা।
এই তুই খেল খেল খেল, আমি আসি। এই তো সেই টাক করে বয়স্ক করে, মাথায় চুল নেই, গায়ে জামা নেই, এই তো আমার এলিয়েনের ফটোটা।
এই তোরা ক্যারাম বোর্ড খেলার সময় কি এলিয়েন ফেলিয়ে কথা বলছিলি, আবার একটু বল তো।
ওই তো এলিয়েনের ফটো নাকি পৃথিবীতে পড়ে গেছে।
ধর আমি ফটোটা পাই তাহলে।
হ্যাঁ নাটক করছিস।
আরে ধরে না না পেয়েছি।
তা হ্যাঁ সত্যি সত্যি পেয়েছিস নাকি? তাহলে তোরা সরকারে পুরস্কার দেবে। তাহলে আমার দেখা তো দেখা।
এই দেখ, টাক মতো করে বয়স্ক করে, মাথায় চুল নেই, গায়ে জামা নেই, এলিয়েনের ছবি। আহ!
আরে গাধা, এটা গান্ধীজির ছবি, এটা সব টাকাতেই থাকে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা দাদু, এগুলো কি?
এগুলো টাকা,
দাদু দাদু এগুলো দিয়ে কি হয়?
এগুলো দিয়ে সব কিছু কেনা যায়।
দাদু দাদু তুমি এগুলো কোথা থেকে পেয়েছো?
এগুলো ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়।
দাদু এগুলো যদি কেউ কষ্ট না করে ইনকাম করে তাহলে সেগুলো তার কি হয়?
এগুলো ওকে বলে কালো টাকা। কালো টাকা রোজগার করা মানে পুলিশে ধরে নিয়ে যায়।
এ বাবা, আমি তো এটা কষ্ট করে ইনকাম করিনি, তাহলে তো কালা ধন, তাহলে তো আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। কালকে এই টাকাটা সেখানে রেখে আসবো যেখান থেকে এটা নিয়ে এসেছি স্কুলে যাওয়ার সময়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?